নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের মালিক অখিল দা, আর ওইখানে বসে আছে সঞ্জয় দা অপারেটর। এটা ভান্ডারহাটি, এই সরি ভুল বলছি, কি জানি মাদরা, হ্যাঁ ওই ভান্ডারহাটি মাদরা পশ্চিম পাড়ার অনিতা সাউন্ড, 16-র মাল আছে। যাই হোক ভবিষ্যতে 30ও আসতে পারে। তো আজকে ফিল্ড চলছে, কোথায় ফিল্ড আছে বলো একটু?
হচ্ছে মেলকি, খেজুর দা মেলকি, খেজুর দাও মেলকি।
আচ্ছা, খেজুরদহ মেলটি রাতে কম্পিটিশন আছে। তো অনিতা সাউন্ডের নতুন ডায়লগ, ব্যাগমারা, বেস সবই গেল। তো দেখতে পারবে যারা ভান্ডারহাটি এই খেজুরদহ যাবে ফিল্ডে, অবশ্যই দেখতে পারবে অনিতা সাউন্ডের নতুন কি ডায়লগ কি হলো। তো এটা মাদরা পশ্চিম পাড়ার অনিতা সাউন্ডের মালিক, যারা চেনো না দেখে নাও, এই যে অখিলদা, আমিও এই প্রথম দেখলাম, ঠিক আছে। আর এমনি জানি, অনেক দিন ধরেই চিনি, কোথাও হয়, কিন্তু সামনাসামনি এ দাদা আসে না খুব কম। তো এখান থেকে এখন অনেক দূর যাবে, তাই তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, আর ভিডিওটা বড় করছি না। ক্যাসেট হয়ে গেছে কমপ্লিট, নিয়ে যাচ্ছে। আর এদিকে কাজ চলছে রনি সাউন্ডের ক্যাসেট, এগুলো সব হয়ে গেছে, কালকে নিতে আসবে, দেখতে পারবে ভিডিওতে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর কেউ চ্যানেলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি কারোর অনিতা সাউন্ডের ফোন নাম্বার লাগে অবশ্যই বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি দিয়ে দেবো। চলো টাটা। আসলাম আবার একটা নতুন ভিডিও। আচ্ছা ওই ভিডিওটাই আজকের দিনেই হচ্ছে, যেটা অনিতা সাউন্ড ছেড়েছি ওর সাথে এটা জয়েন করব। এই যে দেখছো আসাদুল দা,
অনেকদিন পর,
অনেক দিন পর, মানে কি এমনি তো তুমি কাজ করছোই, ধরো আমার বাড়িতে পরে এলো, এমনি বেশ ফেস তো অনেকেই দেখছো, চলছে বাজছে কেমন কি তোমরাই দেখছো।
মানে বাড়িতে অনেকদিন পর এলাম।
তো আবার আজকে আবার দু পিস বেস দিলাম, নতুন বেস ছিল না এটা 10.4। আর এখানে একটা হচ্ছে, এটা বলতে পারছি না, শোনাতে পারছি না, দেখবে ফিল্ডে গেলে দেখতে পারবে। রানিং বেস হচ্ছে, লাইট দাঁড় করানো বেস, সব দাঁড়িয়ে আছে, নিভছেও না, না একটু নিভলো, একটুখানি নিভে গেল, দুঃখিত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, ছোটোর উপরেই থাকলো। কোথায় ভাড়া আছে বলো?
ভাড়া এখন চৈত মাসটা ফুল সিজন ভাড়া আছে, শুধু আমাদের ঈদের দিনটুকু শুধু 15 তারিখটুকু শুধু খালি আছে, তারপরে টোটাল একদম বুকিং আছে একদম।
হুম হুম মানে হুগলি বর্ধমানেই?
হুগলি বর্ধমান সব মিলিয়ে গেছে। হুগলিতে খুব কমই আছে, বর্ধমানটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ওই আরামবাগ সাইডটা,
হুগলি, হ্যাঁ, আরামবাগ সাইডে একটা দুটোই ভাড়া আছে।
আরামবাগটা হুগলিতে পড়ছে, মানে তোমার এই দেবীপুর, এই সেই হেনাতানা, জামালপুর ফামালপুর, তাই তো?
হ্যাঁ হুগলি, হ্যাঁ এদিক দিয়ে মোটামুটি ভালোই ভাড়া আছে, জামালপুর টামালপুর একদম মন্তেশ্বর ফন্তেশ্বর সব ভাড়া আছে একদম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
জ্যৈষ্ঠী মাসে টোটালি ভাড়া আছে। চৈত মাসটা বেশি চাপ আছে দেখতে পাচ্ছি বৈশাখ জ্যৈষ্ঠীর থেকেও ফুল চাপ।
হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসটাই চাপ।
আজকের দিনটায় ফাঁকা ছিলাম তাই এলাম, নাহলে আর আসাই হতো না।
কালকে কোথায় কম্পিটিশনটা?
কালকে আছে আরামবাগ সাইডই আছে।
কালকে আরামবাগেই আছে, দেখতে পারবে ভিডিও। কটা সেট আছে ওখানে?
বেলার।
আরামবাগ বেলার।
হ্যাঁ,
5-6টা নাকি?
দু তিনটে সেট আছে যত সম্ভব, ওরকমই হবে।
ওরমই হয়। এখন কালী পুজো সব জায়গায় দুটো চারটে পাঁচটা করে সব জায়গায় আছে।
হুম হুম হুম। তারপরে আছে পাওয়ার মিউজিকের সাথে আছে আরামবাগে, ওটা কাপ সিটের।
ও,
এই হচ্ছে ব্যাপার।
তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই।